खुदा जाने कैसी है ये मेजबानी, बहत्तर पियासो कहे बंद पानी। खुदा जाने कैसी है ये मेजबानी, बहत्तर पियासो कहे बंद पानी। मुकद्दर में है हौज़ कौसर का पीला, मैं पियासा नहीं हूँ पिलाया गया हूँ, मैं पियासा नहीं हूँ पिलाया गया हूँ। मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
মুসলমান ভাইরা রে আমার, বনি ইসরাইল বংশে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য, দুনিয়ার জীবনে শান্তির জন্য, আখিরাতে জীবনের মুক্তির জন্য গাইডলাইন পথ প্রদর্শক হিসাবে আল্লাহ পাক এই ধরার বুকে পাঠিয়েছিলেন, আগমন করেছিলেন। যেমন করে ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, এ আল্লাহর গোলাম তাওরাত কিতাব তিলাওয়াত করতে গিয়ে মুসা পয়গম্বর দেখতে পাই কিতাবের মধ্যে বিভিন্ন জায়গায় লেখা আছে আখির জামানার পয়গম্বর যিনি হবেন, আখির জামানার নবীজির উম্মতে কেরাম যারা হবেন, পূর্ববর্তী সকল নবী রাসূলদের উম্মতের সম্মানের চাইতে সত্তর গুণ সম্মান মর্যাদা বেশি হবে।
চারটাখানি কথা। তাওরাত কিতাব তিলাওয়াত করতে গিয়ে, পাঠ করতে গিয়ে দেখেন লেখা আছে যে আখের জামানার উম্মতের সম্মান, শান, মান, মর্যাদা আল্লাহর কাছে, প্রভুর কাছে পূর্ববর্তী সকল নবী রাসূলদের উম্মতে কেরামের চেয়ে বেশি। সুবহানাল্লাহ। তো মুসা পয়গম্বর আফসোস করে আল্লাহর কাছে বলছিলেন, আল্লাহ, যে উম্মত এত দামি হবে, যে উম্মতের শান মর্যাদা এত হবে, আল্লাহ ওই উম্মত আমি মুসা নবীকে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাইল বংশের নবী বানাইছাও, তাতে আমার মনে কোনো শান্তি নাই, কোনো তৃপ্তি নাই। যদি বনি ইসরাইল বংশের নবী না বানায়া যদি আখেরে জামানার উম্মত যদি আমি মুসা কালিমুল্লাহকে দাও, আমি মুসার দিলটা অনেক বড় হয়ে যাবে, খুশি হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না রে মুসা, না না, ওই উম্মত তোমার জন্য বরাদ্দ হবে না। এ মুসা, আমি আল্লাহ পাক ওই উম্মতে কেরাম আখেরে জামানার আমার বন্ধু, আমার হাবিবুল্লাহ, আমার নবীজির জন্য বাজেট করেছি। মারহাবা কোন, আর একটু জোরে বলেন মারহাবা। এ আল্লাহর গোলাম, আল্লাহ পাক যখন বললেন মুসারে, আফসোস করে কোনো লাভ হবে না, আবেদন করে কোনো লাভ হবে না, মনে কষ্ট নিয়েও কোনো লাভ হবে না, আমি আল্লাহ পাক তোমার জন্য গ্রহণ করি নাই, বাজেট করি নাই, কবুল করি নাই। এরে আমার বন্ধু, আমি আখির জামানার উম্মতদেরকে বাজেট করেছি আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। জোরে বলা যাবে কি মারহাবার? আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, মুসা কালিমুল্লাহ আল্লাহর পক্ষ থেকে এই ধ্বনি, এই আওয়াজ, এই উপদেশ, এই নসিহত শুনবার পরে আবেদন করে বলতেছে, আল্লাহ আখির জামানার উম্মতদের নবী যদি না বানাও, আল্লাহ তোমার কাছে আবেদন, তোমার কাছে অ্যাপ্লিকেশন, তোমার কাছে আবেদন করতেছি, আখির জামানার নবীজির উম্মত হিসাবে গ্রহণ করো। সুবহানাল্লাহ। উম্মত দিবে না কোনো ব্যথা নাই, নবী বানাইবে না কোনো ব্যথা নাই, কিন্তু আখেরে জামানার নবীজির উম্মত হিসাবে গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারা, এটি সর্ব একটি বৃহৎ সূরা। সূরার শুরুতে আলিফ লাম মিম, এই বর্ণগুলো মুফাসসিরিন কেরাম বলেছেন হরফে মুকাত্তাআত। এই হরফগুলোর অর্থ আল্লাহ আর আল্লাহর রাসূলই ভালো জানেন, পৃথিবীর কোন মানুষ এইগুলোর অর্থ জানে না। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আলিফ লাম মিম রা, এগুলো সবগুলো হরফে মুকাত্তাআত। এগুলোর অর্থ আজ পর্যন্ত কোনো মুফাসসিরিন কেরাম করতে পারে নাই। আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। নবী আপনি বলে দেন, আমি এমন একটি গাইডলাইন, গাইড বুক, এমন একটি ঐশী গ্রন্থ কিতাব আমি আল্লাহর পক্ষ থেকে মানব জাতির হেদায়েতের জন্য, কল্যাণের জন্য আমি আপনার উপর নাজিল করলাম, আপনার উপর প্রেরণ করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার যদি কোনো মানুষ এই কিতাব অনুযায়ী নিজের জীবন সিটিং করে নাই, ফিটিং করে নাই, জন্মলগ্ন থেকে শুরু করে জ্ঞান হওয়ার পর থেকে শুরু করে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যদি কোনো আমার গোলাম, আমার কোনো বান্দা, আমার কোনো বান্দি এই কুরআনুল কারীম অনুযায়ী যদি জীবন করে, সিটিং করে, ফিটিং করে নাই, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম হুদাল লিল মুত্তাকিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত, হেদায়েত, হেদায়েতের বাণী। যদি কোনো মানুষ এটা রিসার্চ করে, পড়া শেখে এবং আমল করে, আমি আল্লাহ পাক ওই সকল মানুষগুলোকে হেদায়েত দেব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরের আয়াতে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা নিয়ে আমার, আল্লাহ পাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জীবনে কারা ইমানদার, কারা মুমিন হবে আমি আল্লাহ বলে দিলাম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যেই সকল মানুষগুলা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহকে না দেখে বিশ্বাস স্থাপন করবে, নবী রাসূলদেরকে বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহর সৃষ্টি ফেরেশতাকুলকে বিশ্বাস স্থাপন করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, মৃত্যু একদিন অবধারিত হবেই, হবেই, হবেই। একদিন মালাকুল মউত চলে আসবে, জানটা বের করে নিয়ে আসবে, কোনো রেহাই থাকবে না, রেহাই থাকবে না, কোনো রেহাই তাকে দেওয়া হবে না। যতই পলায়ন করুক, যতই চেষ্টা করুক, যতই বাহাদুরি করুক, নবী আমার আপনি জানাইয়া দেন, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এটি যারা বিশ্বাস স্থাপন করবে, মৃত্যু হওয়ার পর আবার কিয়ামত হবে, হাসর নাসর হবে, বিচার কার্যক্রম পরিচালনা করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত বস্তুগুলো, জিনিসগুলো, দিকগুলো যারা বিশ্বাস স্থাপন করবে, যেই মানুষগুলা মনে প্রাণে মেনে নিবে এবং আমল করবে, আমি আল্লাহর কাছে ওই মানুষগুলাই হলো মুমিন। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক পরের আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবং ওই মানুষগুলা ঈমানদার হবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আমি আল্লাহর পক্ষ থেকে আপনি নবীজির উপরে যে ঐশী গ্রন্থ, কিতাব, গাইডলাইন, গাইড বুক, কুরআনুল কারীম খানা আমি আল্লাহ নাযিল করেছি, যারা এইটা বিশ্বাস স্থাপন করবে, মেনে নিবে। শুধু তাই নয়, তাই নয়, আপনার পূর্ববর্তী যত নবী রাসূল এসেছিল তাদের উপর যত কিতাব আমি আল্লাহ নাজিল করেছি, সমস্ত কিতাবের প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, এবং ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতকে যারা বিশ্বাস স্থাপন করবে তারাই হলো মুমিন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমানদারদের বৈশিষ্ট্য কি? যে অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, সালাত কায়েম করতে হবে, ওয়া ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করতে হবে, সালাতকে কায়েম করতে হবে। ওয়া মিম্মা ইউনফিকুন, আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া যে রিজিক দান করেছি, সম্পদ দিয়েছি, বান্দারে তোমার কোনো রিজিকের ব্যবস্থা ছিল না, আমি আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। এরে আমার বান্দা, তোমার কোনো চাকরি ছিল না, আমি আল্লাহ পাক চাকরির ব্যবস্থা করে দিয়েছি। এরে আমার গোলাম, তোমার কোনো কর্ম ছিল না, দাঁড়ে দাঁড়ে ঘুরতে আর বেড়াতে, ক্রন্দন করতে, তোমার মা তোমার বাবা তোমার কর্মের জন্য আমি আল্লাহর কাছে চোখের পানি ঝরিয়েছিল। এরে আমার গোলাম, আমি আল্লাহ তোমাকে এই কর্মের ব্যবস্থা করে দিয়েছি, ব্যবসার বন্ধ ব্যবস্থা করে দিয়েছি। তোমরা যারা শ্রমিক, তোমরা যারা কৃষক, তোমরা মাঠে ঘাটে কাজ করো, শ্রমজীবী কাজ করো, আমি আল্লাহ পাক ওখানেও রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমানদার তো তারাই হবে, মুমিন তো তারাই হবে যারা আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া রিজিক আমি আল্লাহর রাস্তায় কিছু অংশ ব্যয় করবি। সুবহানাল্লাহ। আমরা রাজি আছি? হে জোরে বলেন, রাজি আছি? মুসলমান ভাইরা নিয়ে আমার বেশি সময় নিব না, সময় অনেক চলে গেছে। মূল কথাটা শুধু বললাম, আমরা তো সবাই বলি আমি ইমানদার, আমি মুমিন, আমি মুমিন, আমি ইমানদার। কিন্তু ইমানদারের যে বৈশিষ্ট্য, যে গুণাবলী রয়েছে, সেইগুলা আমি আমিনুল ইসলাম সিরাজের মধ্যে আছে কিনা একটু যাচাই বাছাই করার দরকার আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? পরে রাতে আল্লাহ বলেন সূরাতুন আপনার আনফাল আট নম্বর সূরা এক নম্বর রুকু দুই থেকে চার নম্বর আয়াত আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুসলমান ভাইরা নিয়ে আমার, আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় তারা ঈমানদার, নিশ্চয় তারা মুমিন। ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হয়, প্রভুর জিকির করা হয়, আল্লাহ তাআলার নাম জপ করা হয়, তেলাওয়াত করা হয়, উচ্চারণ করা হয়, এই কথাগুলো যখন তারা শুনতে পায়, যেই সকল মানুষগুলা শুনতে পায়, নবী আমার আপনি জানা দেন, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তর ভীত হয়ে যায়।
যখনই আল্লাহর নাম শোনে, যখনই আল্লাহর জিকির শোনে, তখন অন্তরের মধ্যে ভয় আসে, আল্লাহ আল্লাহ একজন আছে, স্রষ্টা একজন রয়েছেন, প্রভু একজন রয়েছেন। এই ভয় যাদের দিলের মধ্যে থাকে তারাই কি প্রকৃত মুমিন। আল্লাহ পাক পরে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও, যখন তাদের সামনে কোরআনের আয়াতগুলো, আল্লাহর পক্ষ থেকে দেওয়া এই আয়াতগুলো, সেন্টেন্সগুলো যখন তেলাওয়াত করা হয়, এই তেলাওয়াত শুনে শুনে তখন তাদের ঈমান পূর্বে যে অবস্থায় ছিল, এই কোরআনের তেলাওয়াত, এই কোরআনের সূরাগুলোর আয়াতের তেলাওয়াত শোনার পর তাদের ঈমান আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে এই যে কোরআনের তেলাওয়াত শুনলে, কোরআনের জিকির শুনলে, আল্লাহর জিকির শুনলে যাদের ঈমান আরো পাকাপোক্ত হয়, বেড়ে যায়, এই মানুষগুলাই হলো প্রকৃত মুমিন। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা বলছেন। আর একটি গুণাবলী রয়েছে, আল্লাহ পাক বলতেছেন কি, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার মানুষ যারা হবে তারা বিপদে আপদে সুখে দুঃখে সর্বসময় সর্বক্ষণ আল্লাহর উপর তাওয়াক্কাল করবি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বিপদে আপদে মুসিবতে সুখে দুঃখে আমরা তাওয়াক্কুল করব কার উপর? এ জোরে বলেন কার উপর? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, উকিল যাই বলি না কেন, যাই হই না কেন, তাওয়াক্কুল করব কার উপর? জোরে বলেন কার উপর? কিন্তু বাংলাদেশের চিত্র ভিন্ন। বিগত পনেরো থেকে ষোলোটি বছর যারা বাংলাদেশকে শাসন করেছে, এই স্বৈরাচার জালিম সরকার, এরা জোর করে জুলুম করে, এরা এই ইমানদার যে বৈশিষ্ট্য, যে গুণাগুণ, এটা এরা দেখেও দেখে নাই, শুনেও শুনে নাই যে কি ঈমান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ক্ষমতার দেওয়ার মালিক কে? এ জোরে বলেন কে? কিন্তু না, দিনের ভোটকে রাতে করেছে, মানুষগুলোকে, অসহায় নিরপরাধ মানুষগুলোকে মামলা দিয়ে, হামলা দিয়ে জেলে ভর্তি করে, বন্দুকের ভয় দেখিয়ে, হামলা মামলার ভয় দেখিয়ে দিনের ভোট রাতে করে, জোর করে, জবরদস্তি করে, আল্লাহর উপর তাওয়াক্কুল না করে তাওয়াক্কুল করেছে কি বন্দুকের উপর। কথা বলেন ঠিক কিনা? শেষ পর্যন্ত পাঁচই আগস্ট ছাত্র এবং জনতার আন্দোলনকে স্তব্ধ করার জন্য প্রশাসন বাহিনী দিয়ে যেইভাবে ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যেইভাবে ছাত্র এবং জনতা, পত্রিকার রিপোর্ট প্রমাণ করেছে, বিমান থেকে গুলি চালিয়ে, বৃষ্টির মতো গুলি চালিয়ে চৌত্রিশ জন বাচ্চা শিশুকে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষ কি ইমানদার হতে পারে?
মুমিন হতে পারে? জোরে বলেন, জোরে বলেন, সবাই বলেন। যারা বলছে না মনে হবেন ওই গ্রুপের লোক। কথা বলেন ঠিক কিনা? দল আমার পরিচয় নয়, দল আমাকে জান্নাত নিয়ে যাবে না, জান্নাত আমাকে আমল দিয়েই নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? দল এমন দল করতে হবে যেই দলের মধ্যে আল্লাহর কালাম আছে, আল্লাহর হুকুম আছে, নবীদের আদর্শ আছে, সাহাবায়ে কেরামদের আদর্শ আছে। যেই দলের নেতার শাসন শুনলে, আদেশ শুনলে কলিজা ঠান্ডা হয়ে যায়, আপনার কবর জগৎটা আলোকিত হবে, নূরে নূরান্বিত হবে, সেই নেতা আমরা চাই। কথা বলেন ঠিক কিনা? কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলামী, কে জাতীয় পার্টি, এটা কবরে দেখা হবে না। কিন্তু শেষ পর্যন্ত এই স্বৈরাচার জালেম, ভারতের সেবাদাস ফ্যাসিস্ট জালিম সরকার এবং তার লেলিয়ে দেওয়া বাহিনী, গুন্ডা বাহিনী দিয়ে, প্রশাসন বাহিনী দিয়ে তারা কি করেছে? গুলি করে ছাত্র জনতাকে হত্যা করেছে। ওরা চেয়েছিল, ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালাই না, জালেম পালাই। কথা বলেন ঠিক কিনা? এতগুলো আলেমকে ক্ষমা চাওয়ার জন্য তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছিল, তাদেরকে অফার দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর ওলিরা কখনো এই মিথ্যা এই চ্যালেঞ্জ গ্রহণ করে না। দুনিয়ার কারো কাছে, কোনো নেতার কাছে, কোনো মন্ত্রীর কাছে মাথা নত করবে না। যাদের দিলে ঈমান আছে, ঈমান আছে, কোরআন আছে, আল্লাহর ভয় আছে, রাসূলের আদর্শ আছে, সে কোনোদিন দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। কথা বলেন ঠিক কিনা? আমি এই কথাটা বলে শেষ করব। ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালাই না, জালেম পালাই, আলেমরা পালাই না, জালেম পালাই। সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। কথা বলেন ঠিক কিনা? সময় ছিল পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না সারিলে হইতো রে ফিনিশ। গণভবনে বাই ইঁদুরের গর্ত নাই, ইঁদুরের গর্ত নাই, পালাবে কোথায়? তাই দিল্লি চইলা যায়। আলেমরা পালাই না, জালেম পালাই, আলেমরা পালাই না, জালেম পালাই। জোরে বলা যাবে কি মারহাবা? আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আমি ওই দিকে যাব না। আল্লাহ পাক এই সূরাতুল বাকারার মধ্যে ইমানদারদের যেই বৈশিষ্ট্য কথাগুলো তুলে ধরেছেন, আসুন এই ইমানদার যদি আমরা হতে চাই, আল্লাহ পাক একটি গুণের কথা বলেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানিয়ে দেন, আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া রিজিক আমি আল্লাহর রাস্তায় যারা ব্যয় করবে তারা।